রান্নাঘরে এসেছি, এসে জিরেটা ভাজতে গেছি, দিয়ে দেখছি যে একটু পুড়ে গেল, মানে ওই কথা বলতে বলতে পুড়ে গেল। তাই যাই হোক আর কি, প্রথমেই শুরু করলাম জিরে ভাজা দিয়ে। জিরেটা ভাজবো আজকে, কারণ আছে আজকে রান্না করব কই মাছ। বাজার থেকে কই মাছ নিয়ে এসছে, গলাটা আমার কিন্তু একটু বসে বসে গেছে। কই মাছ নিয়ে এসছে, কই মাছ কাটবো, ধুবো, রান্না করব। ভাত আমার হয়ে গেছে। তো এখন আপনাদের সঙ্গে কথা বলিনি। তো হচ্ছে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। সকাল থেকে অনেক কাচাকুচি করেছি, জামা কাপড় তিনবার মেললাম, তিনবার উঠালাম। কি করব, বৃষ্টি একবার করে আসছে, একবার করে যাচ্ছে। তো আমি ভাত হয়ে গেছে, আলু ভাজা করেছি, আলু পেঁয়াজ ভেজে সকালবেলা খেতে দিয়েছিলাম, ভেজে ভাত ছিল, আর যে পায়েলের বাবা খেয়েছে, আর একটা রুটি ছিল, রুটিটা আমি খেয়েছি। তো এখন এই মাত্র সমস্ত কাজ সেরে ভাতটা নামিয়ে তারপরে রান্না করে এসেছি একটু ক্যামেরাটা ধরতে। এতক্ষণের সময় হলো ক্যামেরা ধরার। তো কই মাছটা এনেছে, এখন আমি ঢালিনি, নামাইনি, চলো দেখাবো কই মাছ। কই মাছটা কিভাবে আমি কাটছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তারপর রান্নাটা, কই মাছটা আজকে তেল কই বানাবো, ঠিক আছে। আরও কিছু রান্না করবো, আরও একটা আইটেম করবো। রান্না করব পটল ভাজা, আর এখানে রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ হচ্ছে চিংড়ি মাছ বাটা করব। চিংড়ি মাছগুলো নিয়ে আসি। দেখ, চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করেই রেখেছি কালকের এগুলো, তো এগুলো ভাজা একটু করেছি, আর এইগুলো দিয়েই আমি আর কি চিংড়ি মাছ কালো জিরে দিয়ে বাটা করব। তো এখন যাই রান্নাঘরে। আর কই মাছটা দেখা, বেগুনগুলোর অনেক দাম কিন্তু এখন, তবুও বেগুন এনেছে।
বাজার এনেছে।
যাই হোক, পটল এনেছে, ঢ্যাঁড়স, আর কি এনেছে, নিচে আছে আলু। পরে আমি ব্যাগটা আজার করব। আর দেখি মাছটা কোথায় রেখেছে, দেখছি। ভালো মাছ। এই এই আরে বাপরে। তো এই যে মাছ নিয়ে এসছে, মাছগুলো আমি কাটবো।
কাঁটা মেরে দেবে করে।
দেখি, 1 2 3 4 5 6, 6টা মাছ, প্রত্যেকটাই জ্যান্ত আছে। হ্যাঁ, কাঁটাগুলো দেখেছো কীরকম? এই যে এগুলো কাটতে খুব কষ্ট। আমি কাঁটাটা দেখাবো। কলার পাতা কেটে নিই, চলো।
সরিয়ে কলা পাতা কেটে নিয়ে এলাম, একটা বটি নিয়ে এলাম, আর বসি জুত করে বসি, বুঝলে তো, ও খুব ছিটকায় মাছগুলো। তো নিয়ে নিয়েছি অল্প ছাই, ছাই নিয়েছি। আর মাছগুলো এমনি করে নেব। আগে প্রথমে মাথার মধ্যে একটুখানি এই যে একটু ছাই দিয়ে দেবো, তাহলে ধরতে সুবিধা হবে। ধরলাম এভাবে, দিয়ে এইখানটাতেও একটু লেজেও একটু ছাই দিয়ে দেবো। কাশি হয়ে যাচ্ছে। দিয়ে এই যে এই পাখনাগুলো আগে কাটবো, এই যে এখানে কাটবো, তারপরে এই পাশের পাখনাটা কাটবো। আর হাতটা পিছলে গেলে তার জন্য আর একবার একটু ছাই দিয়ে নিলাম। আর এইটা এই কাঁটাগুলো আছে না, এই যে এই যে এই যে এই কাঁটাগুলো আছে না, এগুলো আগে কেটে নেবো। এই যে এগুলো আগে কেটে নেবো। একটু ছাই মাখিয়ে নিই হাতে। এই কাঁটাগুলো আগে কেটে নেব। এগুলো না খুব সূচের মতো ফুটে, আর যদি একবার যদি তোমার হচ্ছে ঢুকে যায় তাহলে সেখানটা ফুলে লাল হয়ে যায়। এভাবে আবার ঘুরিয়ে নিয়ে আবার এই পাশটারগুলো এই পাশে কাটা, ওই দেখো ছিটকে বেরিয়ে গেল। তো যাই হোক, একদিকটা আমার কাটা হয়ে গেছে, আর এদিকটা কাটবো এবার। এই যে এই ইয়েগুলো আছে না, কানকো, এই কানকোগুলো না, এগুলো খুব ধার একদম। এই দেখুন কাটা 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 ধার, ছাই মাখিয়েছি বলে বোঝা যাচ্ছে না। এই যে এইগুলো, এই যে দেখা যাচ্ছে, এই যে এইগুলো, এগুলো যদি একবার ঢোকে তো খুব ব্যথা করে, এই যে ফুলে যায়। তো এইটাকে আমি আগে কেটে দেবো, তাহলে আর এটার এই যে এরকম করে কাটাটা দিচ্ছে তাহলে আর দিতে পারবে না। তো আগে এটাকে আমি কেটে দিচ্ছি, এই যে কেটে দিলাম। আর কি রক্ত, এই যে একদম টাটকা লাফাচ্ছিল জ্যান্ত মাছ, খেতেও যেরকম স্বাদ আর কাটতেও আমার খুব ভালো লাগে। পাচ্ছে। যাই হোক, কই মাছ কাটা কিন্তু খুব সাংঘাতিক। দেখেছো কিরকম? এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিই। এই পিঠ ছাড়ানো হয়ে গেছে, আবার এই পিঠ।
বড় বড় কই আছে।
ব্যাস, এবার আর কাটা অত লাগবে না। মোটামুটি যতগুলো কাটা ছিল এবার আর কাটা দেওয়ার কোনো ভয় নেই। এবার যতগুলো কাটা ছিল সবগুলো মোটামুটি কেটে দিয়েছি।
আর রক্ত কেমন, হাত ভর্তি হয়ে গেল রক্ততে।
টাটকা মাছ দাদা, জ্যান্ত।
এগুলো দেশি কই। তো এইবারে আমি কি করবো, এই যে এই একটা পাখনা আছে, এটা পাখনা, কাটা নয়, এটা পাখনা। তো এটাকে আমি এরকম করে ধরে এইভাবে কেটে দেবো, তাহলে পেটটাও কাটা হয়ে যাচ্ছে, ফুটো হয়ে যাচ্ছে। এই যে ব্যাস, এইভাবে আমি। আর এই যে এইটা আছে, এই যে হচ্ছে এটা ফুলকো, এই যে এটা দেখাও ভালো করে, এটা ফুলকো, ফুলকোটাকে, এটা ফুলকো, ফুলকোটাকে এইভাবে কেটে, এইখানটায় ক্যামেরাটা না আনলে দেখবে কি করে দর্শক বন্ধুরা। হ্যাঁ, এভাবে দিয়ে এভাবে টেনে বার করব, ব্যাস। তাহলে নাড়ি ভুঁড়িটা এই দেখো এমনি করে বেরিয়ে যাবে। আর এখানেই দেখবে পিত্তিটা আছে, এই যে, এই দেখো, এই দেখো পিত্তিটা বেরিয়ে গেল, পিত্তিটা বেরিয়ে গেল। এবারে আর কোনো ভয় নেই অতটা, এবার আর পিত্তি গলার ভয় নেই। এবার আমি এই যে এইটা আছে না, এই যে এই ছালটা, এই যে এখানে একটা ছাল আছে, এই চামড়াটা আর কি, এটাকে আমি আস্তে করে বটিতে করে দেখাও, এমনি করে বটিতে করে এরকম করে কাটবো। এই দেখো পিছলে যাচ্ছে, জ্যান্ত মাছ না খুব পিছলায়। এমনি করে এই উপরের ছালটাকে এমনি করে উঠিয়ে ফেলে দেবো। দেখেছি মা কাকিমারা এমনি করে করে, এই ছালটা উঠিয়ে দিয়ে দেবো। আর এর গায়ে একটু করে এমনি করে কেটে দেবো, তাহলে তেল মশলাটা ঢুকবে। এই যে এইখানে একটা কাটলাম, আবার এই পাশটা কাটলাম, এমনি করে কেটে দিলাম, তারপরে লেজটা কেটে দিলাম, ব্যাস কাটা হয়ে গেল। আর দেখো কত বড় সাইজ মাছের, একবার এক হাত। আজকে কিন্তু তেল কইটা বেশ জমে যাবে। মাছটা কাটা হয়ে গেছে, তবুও মানে একটু একটু লাফাচ্ছে। যাই হোক, এই দেখো কিরকম লাফাচ্ছে, ওরে বাবারে। একটা হলো, এবার আর একটা ধরি। ওই রকমভাবেই এই মুখের কাছে একটু ছাই দিয়ে দেবো, একটু ছাই দিয়ে দিই, তাহলে ধরতে সুবিধা হবে। হ্যাঁ, এই দাঁড়া, এই ধরেছি। এই লেজে একটু ছাই মাখিয়ে নেব। প্রথমে দু পিঠের কাঁটাগুলো কেটে নেব। এই যে কাঁটাগুলো আছে না, এইগুলো কিন্তু ডেঞ্জারাস কাঁটাগুলো, এই কাঁটাগুলো দিয়ে ছাইটা দিলে পিছলাবে না, কই মাছ খুব পিছলায়।
আবার এই পাশটায় কাটবো। এবারে আঁশগুলো ছাড়িয়ে নিই খুব সাবধানে। ওই রকমভাবে এই যে পাখনাগুলো আছে, মানে কানকো, ওই কানকোগুলো আগে কাটবো। এই যে কানকোগুলো, এই পাশটা হয়ে গেলো, আবার এই পাশটা, ব্যাস। আবার এই যে এইখানটা ওই একই রকমভাবে এই ফুলকোগুলো আছে, ফুলকো এইভাবে করে ফুলকোটাকে এইভাবে টেনে দেবো, ব্যাস হয়ে গেল। আর এই দেখো এইভাবে টিপে দেবো, পিত্তিটা চলে আসছে। দেখো পিত্তিটাই হচ্ছে মেন। পিত্তিটা যদি বেরিয়ে আসে তো কোনো ভয় নেই। এই পিত্তিটা যদি গলে যায় তাহলে মাছটা তেতো হয়ে যাবে। পড়ে গেল হাত থেকে, এই যে। তো যাই হোক, ওটা হয়ে গেল, মানে বিপদ কেটে গেল। এবার আমি ওই রকমভাবেই এই যে এইটা আছে না, এই যে পাখনার সাইড থুতনিটার কাছে যে এই যে একটা চামড়া টাইপের আছে, চামড়াটা, ওটাকে এইটা এরকম করে ওইরকম করে সবগুলোই কেটে নেব। এই দেখো, এই মুখের কাছে টানতে না টানতে এই দেখো পিত্তিটা বেরিয়ে গেছে। একটু চাপ দিয়েছি, এই যে পিত্তিটাকে এইভাবে আগে ফার্স্টে বাদ দিয়ে দেবো। এটা যদি গলে যায় না তাহলে মাছটা পুরোটাই তেতো হয়ে যাবে। এই দেখো, এটা হচ্ছে পিত্তি। তো আর তারপরে এই যে একটুখানি এই পাখনাটা রেখেছিলাম, এটাকে কেটে দেবো, ব্যাস। ওইরকম করে আগেরটা যেরকম করেছিলাম এরকম করে ছালটা একটু মুখের কাছে ছালটা উঠিয়ে দেবো, এই যে উঠিয়ে দিলাম। দিয়ে এবারে পেটটা একটু কেটে দেবো, তাহলে তেল মশলা ঢুকবে। এই যেরকম করে লেজটা কেটে দিলাম, ব্যাস হয়ে গেল সব মাছগুলো। এবার আমি মাছগুলোকে লবণ দিয়ে ধোবো। সব তুলে নিচ্ছি।
লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। একটু লবণ দিয়ে ভালো করে এমনি করে প্রথমে ওই যে ময়লাগুলো ছিল না, ছাই, ওগুলোকে একটু জল দিয়ে দু তিনবার ধুয়ে নিলাম। দিয়ে তারপর একটু লবণ দিয়ে ভালো করে এমনি করে কচলে কচলে দেখো লাল প্যালেনিতে চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলে যায়। দিয়ে এর লবণ হলুদ দিয়ে ধুয়ে তো নিয়ে এসেছি, দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে এমনি করে এমনি করে মেখে নেব। লাল লাল লঙ্কা পেকে আছে, ওগুলো তুলে নিয়ে আসবো। চলো এটা রেখে দিই। 8 বছরের গাছ, এবছর না 8 বছরের লঙ্কা গাছ, এখনো পর্যন্ত লঙ্কা পেকে আছে। এই যে লাল পেকে আছে, এই দেখো। এই আর কই তেল করতে গেলে না তোমার হচ্ছে লঙ্কা, লাল লাল লঙ্কা হলে বেশি ভালো হয়। দেখি কটা পাই। হ্যাঁ এইখানে আছে, এই যে এইখানে আছে, সব লাল লাল পেকে গেছে একদম। এই যে, এই যে, এই যে আরও আছে, এইখানে আছে, এই যে এইখানে আছে, এই যে। হ্যাঁ
অনেক কটা পাওয়া গেছে।
হ্যাঁ চলো এগুলো বাটতে হবে। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। হ্যাঁ, আর এদিকে কড়াইয়ে আমি তেলও গরম করতে দিয়েছি। মাছগুলো এবারে আমি একটা একটা করে ছেড়ে দেবো তেলের মধ্যে, গরম তেলের মধ্যে। তেল কই করার জন্য অনেকগুলোই লঙ্কা পেয়েছিলাম গাছ থেকে, বাকি আর কটা লঙ্কা ঘর থেকে নিলাম, নিয়ে মশলাটা বেটে দেবো। তার মধ্যে অল্প একটু আদা দেব। মশলা আমার বাটা হয়েও গেল। এবার আমি রান্নাঘরে যাব। জিরে, সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর যে লঙ্কা বাটাটা আর আদা বাটা মশলাটা দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভাজা মাছগুলো, ওই ঝোলটা একটু ফুটে গেল, ভাজা মাছগুলো দিয়ে দিলাম, ছেড়ে দিলাম। ব্যাস 5 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেব।
কই মাছগুলো বেশ বড় বড়ও ছিল আর রান্নাটাও ভালো হয়েছে। জ্যান্ত মাছ মানে কই তেল খেতে ভালোও লাগে, খুব টেস্ট হয়।
রান্না হয়ে গেল।
তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
দেখো কালারটা দেখো কেমন এসছে, কালারটা কিন্তু দারুণ এসছে।
আমার রান্না হয়ে গেল, এবার আমি সবাইকে খেতে দেবো।
এই ঝোলটা মানে এটা কিন্তু ইয়ে হয়ে যাবে, এটা একটু শুকিয়ে যাবে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যাবেন।
তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছিলাম। মাছগুলো বাবু ফ্যানটা অফ করে দে। মাছগুলো বেশ বড়, এটার মধ্যে মনে হচ্ছে ডিম আছে। ডিমওয়ালা মাছটা কে খাবে বাবু? তুই খাবি?
না।
কে খাবে? তোর বাবাকে দেবো না আমি নেব? হ্যাঁ ঠিক আছে, ভাতটা বাড়ি। আর এই যে লঙ্কা বেটেছি, আর এখানে পটল ভাজা করেছি। মানে এটা চিংড়ি মাছ বাটা, আর ওর জন্য কটা ভাজা রেখে দিয়েছি।
আর এই যে মাছ,
আমি তেল কই এই প্লেটে দেবো না এখানে দিয়ে দেবো? ভাতের উপরেই দিয়ে দেখতে ভালো লাগবে।
যা হোক
হ্যাঁ তো খেয়ে নাও এবার, আমরাও খেয়ে নিই সবাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাটতে
কষ্ট, আবার ধর রান্না করতে তো আরো কষ্ট।
দিয়ে দিয়েছি।